অসুস্থ, আর এই অসুস্থ অবস্থায় সারা বাংলাদেশের গ্রাম থেকে শহর পর্যন্ত গ্রাম থেকে শহর পর্যন্ত মানুষগুলো, মজলুম মানুষগুলো খালেদা জিয়ার জন্য নিঃস্বার্থভাবে দোয়া প্রার্থনা করছে। এর ভিতরে খালেদা জিয়াকে নিয়ে বিভিন্ন ধরনের গুঞ্জন ছড়িয়ে পড়েছে, যেটি আজও কোনো বিএনপি থেকে এটি এখনও কোনো ধরনের ব্রিফিংয়ের মাধ্যমে পরিষ্কার করা হয়নি। তারেক রহমান এদেশের আগামী নেতৃত্বে আসবেন, আগামী প্রধানমন্ত্রী হবেন, সব কিছুই কিন্তু ঠিক আছে, কিন্তু এখানে প্রশ্ন হলো তার নিরাপত্তার ঝুঁকিটা কেন আসবে? কারণ যেখানে গত পনেরো বছর তিনি দেশের বাইরে আছেন এবং তার হাজার হাজার এবং লক্ষ লক্ষ নেতাকর্মী জেল জুলুম হামলায় মামলায় গুম খুনে নিপীড়িত হয়েছে, সেখানে আমি মনে করি পাঁচ তারিখের পরপর সরকারের উচিত ছিল তারেক রহমানকে ভিভিআইপি নিরাপত্তা দিয়ে দেশে তার সকল কার্যক্রম সম্পূর্ণ করার জন্য রাজনীতির যে নীতি নির্ধারক আছে সবাই সাথে বসে সরকার যে কারা কারা গত পনেরো বছর দেশের বাইরে জুলুম নির্যাতনে আছে, তার মধ্যে তারেক রহমান হচ্ছে অন্যতম। বেগম খালেদা জিয়া দীর্ঘদিন জেলে ছিলেন এবং তার জেলে থাকা অবস্থায় আমার কেন জানি সন্দেহ এবং মনের আবেগ যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার কলকাঠি নেড়ে তাকে মনে হয় কোনো ধরনের ইঞ্জেকশন বা পুশিং কিছু করা হয়েছে, দিনে দিনে খালেদা জিয়া ঝুঁকিতে পড়ছেন। না হলে শেখ হাসিনা এখনও পরিপূর্ণ সুস্থ আছেন, খালেদা জিয়া পরিপূর্ণ অসুস্থ হয়ে পড়েছেন কেন? এখানে অনেকগুলো বিষয় আছে, বিশ্লেষণ করলে আপনারা অনেকে আছেন, সিনিয়ররা আছেন, ওনারা বিশ্লেষণ করবেন। আরেকটি বিষয় হচ্ছে যে যে বাংলাদেশের সকল মানুষ যখন খালেদা জিয়াকে নিয়ে, খালেদা জিয়ার অসুস্থকে নিয়ে উদ্বিগ্ন দোয়া করছেন, কিন্তু এখানে একটা মানুষ খুবই হাস্যোজ্জ্বলভাবে খুশি হয়েছেন, তিনি হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি খুবই খুশি হয়েছেন। আর যদি উনি রাজনৈতিক বিন্দু পরিমাণ মাত্র তার কাছে মানবিক কোনো কিছু থাকতো, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হলেও খালেদা জিয়ার জন্য তিনি কিছু না কিছু আবেগ প্রকাশ করতেন, কিন্তু তিনি তিনি রাজনৈতিকভাবে শুধু প্রতিহিংসা ছাড়া, দেশটাকে ধ্বংস ছাড়া কিছুই করে দেননি। অনেক আওয়ামী লীগের নেতৃবৃন্দ আমরা দেখেছি খালেদা জিয়ার জন্য সহানুভূতি দেখিয়েছেন, ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, বিভিন্ন মাধ্যমে দোয়াও করেছেন, কিন্তু সেখানে একজন ব্যক্তি করে নাই, সেটি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কোনো প্রকার তার সহানুভূতি প্রকাশ করেনি। এটি আমি মনে করি বাংলাদেশের এই নোংরা রাজনীতিতে তার মধ্যে উনি হচ্ছে প্রথম কাতারে পড়বে। কিন্তু পনেরো বছরও উনি স্বৈরাচারী আচরণ করেছে এবং গত বছরগুলো করবে। আমি এখানে সিনিয়র নেতৃবৃন্দ আছেন, তারা বক্তব্য রাখবেন। শুধু এতটুকু বলি, আজকের এই ঘটনার জন্য পরিপূর্ণ শেখ হাসিনা দায়ী। ধন্যবাদ।